বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিনকা বা নয়নতারা গাছের বীজ কিভাবে সংগ্রহ করবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, নয়নতারা গাছ যেটা দেশি ভ্যারাইটিস থাকে সেটা কিন্তু আমাদের কাছে 12 মাসই থাকে, আর এমন না যে এক বছরে এই গাছগুলোর শেষ হয়ে যায়। তবুও এতে এই যে ডিসেম্বর জানুয়ারি মাস থাকে এই সময় কিন্তু ফুলের একদম বলতে গেলে লাস্ট সিজন, যেহেতু শীতকালটা পুরো এসছে। আবার গ্রীষ্মকাল আসলে আরও অনেক ভালোভাবে ফুল আসবে। তো এই সময় প্রত্যেকটা ব্রাঞ্চের নিচে এইভাবে দেখবেন লম্বা লম্বা করে যে ফলগুলো হয়েছে, এতেই কিন্তু আমাদের বীজগুলো তৈরি হবে। তো এইগুলোকে আপনারা যেমন এটা সবুজ দেখা যাচ্ছে, এটা কিন্তু হলুদ ভাব হয়ে যাবে, আর আপনার যে বীজগুলো ভেতর থেকে কালো কালো দেখতে পাবেন আপনারা, মানে হালকা হালকা কালো দেখা যাবে। এখানে একটা দেখুন খুলে পড়ে আছে, মানে যদি আপনারা এই বীজগুলোকে সংগ্রহ না করছেন তো আপনারা কোনো টবের মধ্যে এটাকে ফেলে দেবেন বীজগুলো, তাহলে যখন সিজনটা আসবে আপনা আপনি কিন্তু চারাগুলো তৈরি হয়ে যায়। আমার বেশিরভাগই গাছ এইভাবেই তৈরি। আমি যখন চারাটা একটু বড় হয়ে যায় টবের মধ্যে তখন তুলে অন্য টবে বসিয়ে দিই, এইভাবে করি। কারণ আমি নয়নতারা গাছের বীজ বেশিরভাগই সংগ্রহ করি না, কারণ কি অনেক বেশি গাছ আছে আর তারপরে বীজগুলো এদিক ওদিক হয়ে যায় আর গাছগুলো আপনিই বেরিয়ে যায়, এর বেশি কিছু কেয়ারও করতে হয় না, কিন্তু আপনার কিন্তু সারা বছর ফুল দেবে এমন একটা গাছ। তো ব্যাস বীজগুলোকে আপনারা এইভাবে অন্য টবে ফেলে দিলেই কিন্তু আপনার কিন্তু চারা তৈরি হয়ে যাবে। এই যে ফলটা, এটাও কিন্তু এখনও ভালোভাবে কিন্তু পেকে যায়নি, মানে পুষ্টি হয়নি এখনও, কালো বীজগুলো তৈরি হবে তখনই কিন্তু সংগ্রহ করতে পারবেন বা সেটা দিয়েই চারা তৈরি হবে। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে যে কীরকম বীজের রঙটা হবে, মানে গায়ের রঙটা একদম হলুদ হয়ে যাবে আর ভেতর থেকে আপনারা কালো কালো বীজগুলো দেখতে পাবেন। এই দেখুন, এটাও কিন্তু পেকে যায়নি আর এটাও আপনাদের কিন্তু মানে ছিঁড়লে বীজ তৈরি হবে না। তো আমার এই জবা গাছের ওপরে দেখুন এই যে নয়নতারা বীজগুলো পড়ে আছে, মানে এগুলো আপনারা স্টোর না করলে, সংগ্রহ না করলে আপনাদের কিন্তু বীজগুলো আপনি পড়ে যাবে অন্য টবে বা এরকম নিচে পড়ে গেলে তো আপনার চারা তৈরি হবে না। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো টবের মধ্যে যেন পড়ে, এটা একটু খেয়াল রাখবেন। আর যদি সংগ্রহ করতে চাইছেন তাহলে সংগ্রহ করাও খুব ইজি। যখন দেখবেন যে ফলটা পুরো হলুদ হয়ে গেছে আর যে খোসাগুলো ওপরের একটু পাতলা হয়ে গেছে, তখন কিন্তু আপনারা ওই ওগুলোকে তুলে নেবেন, তুলে নিয়ে সংগ্রহ করে নেবেন। এই ধরনের যেটা আমি এখানে দেখাচ্ছি, মানে ধরলেই দেখুন মানে আপনি পড়ে গেছে। তো এরকম হলে আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন। আর বীজগুলো আপনার দেখা যাবে যে বাইরের দিকে ফলগুলোর কালো কালো হয়ে আছে, মানে সেটা সংগ্রহ করার মতো হয়ে গেছে। এখানে আপনারা দেখতেও পাচ্ছেন। এই ধরনের হলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, ব্যাস। নাইলে কিন্তু এগুলো আপনি এক দুদিনেই খুলে আর পড়ে যাবে আর আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন না। তো খুব ছোট্ট একটা ইনফরমেশান দিচ্ছিলাম, কারণ কি আমার বেশিরভাগই গাছে এখন দেখলাম এসে পুরো মানে প্রত্যেকটা ব্রাঞ্চে এই ধরনের বীজ তৈরি হয়ে আছে। আপনারা যখন বীজ সংগ্রহ করার কথা চিন্তা করছেন তাহলে একটু রোদ দেখাবেন, এক দুদিন রোদ দেখিয়ে নিয়ে তারপরে কোনো খবরের কাগজের মধ্যে এই বীজগুলোকে রেখে একটু মানে হাফ চামচের থেকেও কম কোনো ফাঙ্গিসাইড পাউডার দিয়ে কোনো ডিব্বা বন্ধ যে কৌটোগুলো থাকে তার মধ্যে রেখে ফেব্রুয়ারি মাস অবধি রাখবেন। তারপরে কিন্তু এর বীজগুলো দিয়ে আপনারা চারা তৈরি করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে বীজগুলো দেবেন, চারা তৈরি হয়ে যাবে, তাহলে গ্রীষ্মকালে কিন্তু ভালো ফুল আপনারা পাবেন। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো এটাই হলো আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।